ওই যে সামনে লাফি লুফি দিয়ে কিন্তু চালাবেন না।
রাতের পদ্মা। আমরা এই মুহূর্তে
ভাই, আপনার মূলা বেগুনও আছে, মূলা আছে।
আমরা পদ্মা ব্রিজে কিছুক্ষণের ভিতরে উঠবো। এখন আমরা টোল প্লাজায় দাঁড়িয়ে আছি রাতের বেলা।
পছন্দ বলা না।
পেছনে দিয়ে আমি সামনে যাবো না।
এখানে অন্ধকার, সামনে আছে মোবাইলটা কিন্তু নিয়ে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে হাইওয়ে রোডে আছি।
হ্যালো ভিউয়ার্স,
না ভিউয়ার্স, মোলাই ছাড়তেছে না রুমি বাইরে, আজকে যাইবো রাত্রে বাসায়।
কই আপনি ভিউয়ার ভিউয়ার না করতে নামাই দেবেন কিন্তু।
রাতের ঢাকা মাওয়া রোড। রাতের মাওয়া সেই রকম এক অনুভূতি।
আজকে একটা জিনিস খেয়াল করছি কিনা জানি না,
কি?
বিয়ার মধ্যে কিংবা যে কোনো প্রোগ্রামে দেখি যে কারো যদি কিছু লাগে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বাংলায় আছে ইংলিশে 40।
বাতি। ও
আপনার ওই কথাটা না বুঝে তো এটাই চমক আপনার। ওই কথাটা টানে আপনার সবাই দেখে।
রাতে
হ্যালো ভিউয়ার,
পুলিয়া বাজার,
ইউটিউবার
পুলিয়া বাজার। এখন আমরা
ভাই, ছেলে ছেলে ইউটিউবার।
কিছুক্ষণের ভিতরে আমরা পুলিয়া বাজার ব্রিজের উপরে উঠবো। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাতে কত সুন্দর পুলিয়া বাজার ফ্লাইওভার। আমরা আজকে গিয়েছিলাম মাগুরা একটি বিয়ের দাওয়াতে। ফিরতি পথে আমরা এখন রাতের বেলা মা হয়ে আমরা পদ্মা ব্রিজ হয়ে চলে যাচ্ছি ঢাকার দিকে। যাওয়ার পথে আমরা রাতের মাওয়ার কিছু দৃশ্য তুলে ধরলাম। একদিকে রাতের আধারে শোঁ শোঁ করে গাড়ি টানছে, অন্যদিকে বাতাস, স্নিগ্ধ বাতাসে মন যেন দুলিয়ে যায়।
আপনারা চাপাই কি গাড়ি যাওয়া আসা করেন?
সেই রকম একটা অনুভূতি রাতের বেলা, না আসলে বোঝা যাবে না।
ভালো বাস।
আরে মোলাই ছাড়তাছে না, দেখছেন এই যে মোলা।
আমাদের সারা বাংলাদেশের যতগুলা বিভাগ ওয়ারি প্রত্যেকটা রাস্তা যদি এরকম হয়ে যেত, আমাদের দেশ অনেক উন্নত হয়ে যেত। ইনশাল্লাহ একদিন আমরা থাকবো না, হয়তো আমাদের প্রজন্মের প্রজন্ম এরকমই অনুভূতি পাবে, রাস্তার আরও আধুনিক থেকে আধুনিকতর হবে। ছোট্ট আমার এই বাংলাদেশে আরও যেন আধুনিকতার ছোঁয়া পায়, এই প্রত্যাশা করি আমরা সকলে।
মেইন রোডের উপরে বাইক
8টা বছর ভাই।
রাতের পদ্মা সেতুর টোল প্লাজায় আমরা এখন
জুয়েল ভাইয়ের দুই দিন আমার বউ জানতোই না, ঠিক আছে?
কম রাখেন,
এটা তো মাইক্রো ভাড়া কেন নেন আপনারা? এই ভিডিও করেন, লাইভে যান, আমরা এটা প্রকাশ করব।
একটু কমায় রাখেন, কমায় রাখেন।
এটা মাইক্রো না তো, না এটা
না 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 না।
হ্যালো ভিউয়ার্স, আমরা পদ্মা ব্রিজের উপরে এখন চলতে উঠতেছি। ধীরে ধীরে আমাদের মাইক্রো যাচ্ছে, মাইক্রোতে করে আমরা এখন যাচ্ছি
এই হাত সরান, আপনার জন্য পেছনে ভিডিও ভালো হচ্ছে না। ইব্রাহিম ভাই সুন্দর করে
ইব্রাহিম ভাই
পদ্মা ব্রিজের উপর।
নেন তো ভাই,
সুন্দর করে উঠান, ওই হাত সরান আপনি।
আর একটু আগে যান ইব্রাহিম ভাই,
হ্যাঁ, ইউটিউব ব্লগার দিবে না।
আবার প্রথম দিকে নেন ইব্রাহিম ভাই, হাত সরিয়ে দিয়ে প্রথম দিকে নেন।
যাচ্ছি আমরা পদ্মা ব্রিজের উপর ধীরে ধীরে, আমাদের মাইক্রো
এই হাত নিয়ে নিয়েছে তাই মিয়া।
ধরেন তো সামনে এই ড্যাশবোর্ডে রাখেন, এটা এটা ড্যাশবোর্ডে রাখেন।
উঠতেছে, রাতের মাইক্রো। এটা
জুয়েল ভাই আপনি হাত সরিয়ে ওই কোনায় চলে যান।
হবে এখন আসলে আবার ইয়ে কাগজ উঠে,
হ্যাঁ হাত দেয় এই ছবি ভিডিও তোলা তো হাত পারে
কি হাত দে।
আপনার
ও সেই সুইজারল্যান্ডের, হ্যাঁ
ড্যাশবোর্ডে এনে রাখে দেন।
দেখে দিব এমনে,
হ্যাঁ হ্যাঁ, লাইভ দেন, লাইভ দেন। আরে কোন ইয়ার মধ্যে এক সেকেন্ড। আরে দেন আমার
এই যে এমনি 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 রেখে দিলে।
আমার কাছে নামাই দেন। হ্যাঁ
আরে ভাই রে,
আরে আপনারা ঠিক মতো তুলছেন।
জুয়েল ভাই আসতে চালান, এক সাইড করে আসতে চালান দরকার, কোনো গাড়ি মাড়ি নেই, আসতে চালান। হ্যাঁ
চোখ ডাকে দিয়ে না আবার।
ও রাতের পদ্মা,
মোবাইল রেখে দিতে বলেন, আপনি তো মোবাইলে
জুয়েল ভাই হাত ভিডিও করা দিব মনে করছে, আপনি হাত ছাড়েন।
আমার হাত। দীর্ঘ নিঃশ্বাস নেন, যেটা করবেন।
দাঁড়াও,
আমি
এখন আমারটা দিয়ে, আমারটা দিয়ে রাখো, আমারটা দিয়ে রাখেন, জুম রাখেন, জুম রাখেন।
হ্যাঁ, রাতের পদ্মা সেতুর উপরে আমরা এখন রাত 8টা 54 মিনিট।
হাত আলাদা
আমরা এখন রাতের পদ্মা সেতুর উপরে।
দুই হাতে দুইটা ধরে আছে তো হাত আছে না ভাই।
আপনি লাইভ লাইভ
আমরা গান গাই বাইরে দাঁড়িয়ে
সেই রকম এক অনুভূতি, হিমেল বাতাস।
শুরু করে জামানাটা শুরু করে তো গান স্যার হবে স্যার।
এ রমি ভাইয়ের কি কোথায় কোথায় কথা গান আছেন?
ভাই আপনারা কেউ গান গাইছেন না তো কি করবো বলো?
গান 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 গান। আমার সফর সঙ্গীরা রাতের পদ্মার উপর দিয়ে যাচ্ছে, পদ্মা ব্রিজের উপর দিয়ে। দেখেন কিভাবে একটি ট্রাক আর একটি ট্রাককে ওভারটেক করতে যাচ্ছে।
ও পাল্লা দিতে আলাদা
আরে গন্ধ রে,
সারা
মাছ লুকা যাচ্ছে।
না না পুরাটাই বন্ধ করে
দোস্ত তুই কি রে ভাবতেছিস?
যত ল্যাপটপ দেখতেছেন না এগুলো দাদার, সব দাদার করা হাত, দাদার হাতে করা।
কি দাদা, আমার মোবাইল তো বাতাসের গতিতে চলছিল।
আমাদের কত কারবার ফাঁকা রাস্তা নাই।
ধন্যবাদ ভিউয়ার্স, আজকের পদ্মা সেতু থেকে আমরা বিদায় নিচ্ছি। পাশে থাকার জন্য ধন্যবাদ।
গ্রামের নৌজোয়ান মুসলমান, গ্রামের নৌজোয়ান
হিন্দু আর মুসলমান
হিন্দু মুসলমান
মিলিয়া বাউলা গানা,
আর মুর্শিদ বাজাও, বাউলা গানার মুর্শিদি গাইতাম।
মিলিয়া বাউলা
আগে কি সুন্দর দিনে কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিনে কাটাইতাম।
যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। সারি গান সারি গান আনন্দের তুফান, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। হাইরে মিলিয়া বাউলা গান আর
এটা একটা সুন্দর রিসোর্ট আছে না, এই
বিদায় পদ্মা সেতু।
মুর্শিদি গাইতাম।
যে খাবারের হোটেল, এটা খুব সুন্দর।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই যে এটা যাবেন যাবেন চলেন, আমরা একটা ছবি তুলি।
এই পাশ দিয়ে
আইলে আবার তো প্যান খুলে রাখবো না।
খাবো নাকি আমরা তো এই যে এই করতে মনে হয়
আর রাতের বেলা কিছু।
ছবি তুলে গেলাম। এই জায়গাটা সবাই আসি একটু ছবি তোলে, যাওয়া যায় নাকি দেখেন ভাই, বাদিকে বাদিকে
কোন জায়গাটা?
ওই নিচের বাহিনী।
দেখছেন তাই নিয়েই চলে গেল। যা
যা।
বললাম ভাই একটু।